এই যে এখানে সব মাংস আমি ধুয়ে দিয়েছি। Zudio তে একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে চুরি করে নিয়েছে কেউ একটা, মানে ওই ইয়ে দিয়ে বেরোচ্ছিল না, ওই গেটটা দিয়ে স্ক্যানার দিয়ে ধরা পড়েছে।
স্ক্যানার দিয়ে ধরা পড়েছে।
বলছে তোমাকে আনমেকআপে খুব ভালো লাগে। আনমেকআপ। এটা একদম ভুল কথা যে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসপত্রেরই বেশি ভ্যালু, একদম আমার কাছে তো একদমই না। Hello guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the Laughing Bride. আজকে আমরা এখন বাজে হচ্ছে 1:45 মতো, এখন রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে যাচ্ছি এখন হরিণঘাটায়। হরিণঘাটায় আসলে বাবা তো জানোই, আগের ব্লগে যেমন দেখেছো তোমরা, বাবা হরিণঘাটাতেই আছে। অ্যান্ড শঙ্খ ইয়ে কিনতে গেছিলো, মানে আজকে ওখানে খাওয়া দাওয়া হচ্ছে মাটন। এবার শঙ্খ গেছিলো মাটন কিনতে অনেকটা দূরে, আমরা সামনে থেকে কিনতে পারতাম, কিন্তু মানে যখন কি বলতো স্পেশাল অকেশন হয় বা মাটন মাঝে মাঝেই তো খাই, কিন্তু যখন স্পেশাল কোনো স্পেসিফিক কোনো অকেশন হয় তখন প্রেফার করি ওই হালিশহরে একটা দোকান আছে, তো ওখান থেকে কিনতে যাওয়া। সো ঘুম থেকে উঠে গেছিলো ওখানে মাটন কিনতে, and in the mean time fresh হয়ে গেলাম। এখন কিছুই রান্না হয়নি ওখানে। ওখানে তো পিসি করে রান্না, ওখানে একটা যে পিসিটা আছে, আমি বললাম যে পিসিটাকে বলো সব কিছু কেটে কুটে সব কিছু করে রাখতে, জাস্ট মাটনটা গেলেই শুরু হয়ে যাবে রান্না করা। সো এখন যাচ্ছি, তো আজকে যা যা হবে সবই ব্লগটাতে শেয়ার করবো, তো চলো let's get started. এই যে এখানে সব মাংস আমি ধুয়ে দিয়েছি, আর এই যে এখানে এই যে ওয়েদারটা এতটা মানে ক্লামজি না, মানে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, আমার সকাল থেকে এত ঘুম পাচ্ছে কিছু বলার নেই। আমি যদিও বা মাটন খাই না, মানে খাই না সত্যি কথা বলতে, আগে তাও খেতাম, এখন আমি পুরো ছেড়ে দিয়েছি, মানে খুব রেয়ার খাই। সো আমি খাবো পটল ভাত, পটল ভাজা ভাত আর মাছ ভাজা, আর ওরা সবাই খাবে, বাবাও সেম খেয়েছে। অ্যান্ড শঙ্খ আর দাদা খাবে হচ্ছে মাটন। অ্যান্ড ইয়েস, তো কি ঘুম পাচ্ছে, ভাবছি ঘুমাই, আবার ঘুমালে আবার ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না, এরকম একটা ওয়েদার। ঠিক আছে, এসে গেছে।
লাগা দিয়ে পারে না, ওই লাগা দিয়ে দুটো আম পেরেছে।
কি করে, আচ্ছা কি করে বুঝলি মহুয়া দিদি এসছে?
আমার মেজো দিদুন বলেছিল।
তাই তাই বলো এবার হাজার ঝুড়ির গল্প বলো, শুরু করে দাও।
হ্যাঁ। তারপর হ্যাঁ
ঠাকুমার ঝুলি, ঠাকুমার ঝুলি শুরু করে দাও।
তারপর দুটো আম পেরেছে, এত বড় বড় কাঁচা আম পেরে ওর বাবার কাছে নিয়ে প্রথমে কাটিয়ে তেমন করে মানে আম মাখা করে নিল।
হুম,
তারপর ওর বাবা বলছে যে লেবু পাতা কোথায়? তো বা ও ঠিক যেখান থেকে হোক জোগাড় করে লেবু পাতা ওর বাবার কাছে দিল আম মাখার জন্য। এক বাটি করে ছিল, ও এক বাটি ও পুরো খেয়ে নিয়েছে।
হাই, আমার ফটো
হ্যাঁ, তোমাকে উপর থেকে ফটো তুলে দেবো।
আমাকে ভূতনির মতো লাগছে আজকে।
না, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, পুরো বিউটিফুল,
তোমাকে আজকে পুরো বিউটিফুল লাগছে।
ও জোড়া কথা,
বাবা
পুরো ডলের মতো। আমি এখন ট্যাঙ্কির উপরে উঠে এখানটা পা দিয়ে তোমার ফটো তুলবো। খুশুম খুশুম পড়বি যখন বুঝবি। তো
পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর এত ভাল লাগছে না।
আমার নাম যেহেতু এই মাসে আমার জন্মদিন, তাই জন্য আমার নাম।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার নামও তো মেঘলা। পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, বুঝতে পারছি না, মানে ক্লামজি
ঘুম পাচ্ছে।
আমি তো ভাবছি তোর জন্মদিনে কি
ক্লামজি।
একবার ওই জমিগুলো দেখাও, সব ধান ধান কাটা হয়ে গেছে সব।
দেবো।
একটু সূর্য মামা দেখা দিয়েছে, বাদ বাকি পুরো মেঘলা।
ওই যে ওই ওই যে দেখো সূর্য, আর একটু পরে আসতে যাবে সূর্য, আর একটু পরে সূর্য অস্ত যাবে।
সূর্য বাবাকে একবার ইয়ে করো।
তাই
হ্যাঁ, আর একটু পরে সূর্য অস্ত চলে যাবে।
ও আমাকে একদম বাজে লাগছে আজকে, ফটো ফটো কিছু তুলবো না।
কি সুন্দর লাগছে।
বলছে তোমাকে আনমেকআপে খুব ভালো লাগে। আনমেকআপ। বাড়িতে গিয়ে আজকে আমাদের একটু বেরোনোর কথা ছিল ফ্রেন্ডসদের সাথে, দেখি যদি হয় তো ভালো, নয়তো ক্যান্সেল হয়ে যাবে বোধহয়, because ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, আর সবার অতটা শরীর ভালো নেই, মানে সবাই বলছে আজকে বেরোবো না, মানে ল্যাদ লাগছে বেসিক্যালি। সো আমারও সেম ওরকম, তো আজকে দেখি বেরোবো না। তুই নাকি মোটা হয়ে যাচ্ছিস?
হ্যাঁ, ওটাই তো হয়ে যাচ্ছে।
তুমি তো আমার চেয়ে বেশি মোটা হয়ে গেছো।
এই তুই তো সত্যি কথা বল।
এই জাস্ট বেরোলাম ওখান থেকে, এখন 5টা বাজে, 5টা মতো, আর এখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আমি বললাম ভালোই হলো, কালকে আমি বৃষ্টি যখন পড়ছিলাম আমি শঙ্খকে বলছিলাম যে চলো ভিজো, বলছে না ঠান্ডা লেগে যাবে, এই লেগে যাবে, এই লেগে যাবে। আজকে আমাদের কাছে ছাতাও নেই, কিছুও নেই। আমি বললাম যে চলো বৃষ্টিটা পড়ুক, ভালোই হবে যে ভিজে নিতে পারবো। এসে গেছে, আর এই যে আমার আইসক্রিম পার্টনার। দাঁড়া দাঁড়া আমি খেয়ে নি, তোর আছে। দেখেছো কেমন করছে?
তো খাইনি।
এখন বাড়িতে এসে রেডি হলাম। এখন রেডি হয়ে হঠাৎ করে প্ল্যান হলো যে যাচ্ছি হচ্ছে রূপসার সাথে Zudio তে, নৈহাটিতে আমাদের এখানে Zudio হয়েছে। সো আগে অনেকবার আমি যদিও বা গেছি, তো আবার যাচ্ছি। সো চলো বেরিয়ে কথা বলি, because ট্রেনে করে যেতে পারি, আবার আমি টোটো করেও যেতে পারি, বা দেখছি বাইরে গিয়ে কী করা যায়, because train এখন অনেক দেরিতে আছে।
এই।
আমি আগে চলে এসেছি, এখনো রূপসা অ্যাকচুয়ালি আসেনি। এবার দেখছি যে কি নেওয়া যায়, ফালতু কিছু নিয়ে তো লাভ নেই। আমি যখনই আসি সবসময় ফালতু জিনিস নিয়ে চলে যাই, যেগুলো বীজ ছাড়া এখানে পরা যায় না। আমি Zudio থেকে অ্যাকচুয়ালি এখানে এলাম because Zudio টা কি বলতো অত কালেকশন আমার ভালো লাগলো না, একঘেয়ে। এইদিকে তো তারপরে খুঁজে খুঁজে আমাকে টোটোও কোথাও একটা নামিয়ে দিয়েছে। আর Zudio তে একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে চুরি করে নিয়েছে কেউ একটা, জানিস ওই ইয়ে দিয়ে বেরোচ্ছিল না, ওই গেটটা দিয়ে একটু হ্যাঁ স্ক্যানার দিয়ে ধরা পড়েছে।
স্ক্যানার ধরা পড়েছে।
সেই কতগুলো সব দৌড়াতে দৌড়াতে ছেলেটাকে পুরো এই আন্ডার প্যান্টের ভেতরে কিছু একটা নিয়ে চলে গেছে। এরকম কেস আমি পুরো চোখের সামনে দেয়, তখনই আমি বেরিয়েছি। চলো এখন এসছি হচ্ছে এম বাজার। বাজার থেকে এসেছি স্টাইল বাজারে, এখানে বাইরে গিয়ে বলবো। আমি যেরকম চাইছি পাচ্ছি না ছাতা, সেটা আমি নিজেই জানি না আমি কি চাইছি।
তুই কি চাইছিস বল আমাকে একটু বল।
ভাল লাগছে বল, নিবি?
কি ভালো লাগছে আমার এটা।
নিয়ে নে তাহলে। ভাল লাগছে কিন্তু আমার, আর খুব স্নিগ্ধ দেখতে। দেখ
জিনিসটা খুব সুন্দর,
এই দেখ ভাই, এইটা দেখ,
ভালো লাগছে।
এটাও ভাল লাগছে দেখতে। এইটা একটা নিয়েছি আর এই একটা হোয়াইট নিয়েছি। নর্মাল জাস্ট আমি খুঁজছিলাম হচ্ছে ও মাই গড ট্রায়াল দে, মানে এদিক ওদিক যাওয়ার জন্য জাস্ট ক্যাজুয়াল টপ। আমার আগের টপগুলো না ছোটো হয়ে গেছে। এই যে এইটা একটা প্রিন্টের, এই যে এরকম নিচে একটু বেলুন টাইপসের আছে, এই যে বেশ ভালো লাগে জিন্সের সাথে, পাটিয়ালা প্যান্টের সাথে, খুব কমফোর্টেবল। এটা হচ্ছে এল সাইজ, এটাই আমার মনে হচ্ছে ঠিক হবে, আর ওটা হচ্ছে এম। ভালো লাগছে, দেখি এটা নিয়ে নিতে পারি, ভালো লাগছে খুব। আমরা বেরিয়ে গেছি, ওখান থেকে একটা টপ নিয়েছি অ্যান্ড এখন শঙ্খর জন্য বাবা রোজ নেব, সুন্দর করে রোজের একটা বুকে বানাবো, ওর জন্য নিয়ে যাবো। এটা এখন শঙ্খর জন্য নিলাম, জাস্ট কিছু না, বাট জাস্ট মানে স্পেশাল ফিল করানোর জন্য ভাল লাগলো এটা। এখন 8:45 বাজে আর ট্রেন এখন শ্যামনগরে আছে, জাস্ট দেখলাম। ওই বাড়ি যেতে যেতে 9:30 বেজে যাবে। ওরে বাবারে, মাম্মাম ছিল না, কত কষ্ট পেয়েছি। ওরে বাবারে, ওরে বাবারে, ভালো লাগে না মাম্মা, তোমাকে একা রেখে যেতে ভালোও লাগে না সন্টু, ভালোও লাগে না। এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর জেনিকে ছেড়ে যেতে না সত্যি ইচ্ছা করে না, কেন বলো তো, মানে ও খুব কষ্ট পায়, একা থাকে, আর তার থেকেও বড় কথা কিছু উপায় থাকে না, মাঝে মাঝে তো কাজের সূত্রে বেরোতেই হয় বা কিছু একটা সূত্রে।
অ্যান্ড আজকে যখন রেডি হচ্ছি তাড়াহুড়োতে, এবার আমি এই ঘরটাতে রেডি হচ্ছিলাম, তখন মানে উপর থেকে ড্রেসটা পরে মানে উপর থেকে ফ্রেশ হয়ে নিচে এসে রেডি হচ্ছিলাম। এবার এই ঘরে ফ্যানটা চালাইনি, জাস্ট জামাটা পরবো চলে যাব। ও আমার সাথে সাথে থাকবে বলে আমি বাথরুমে ছিলাম, বাথরুমে ফ্রেশ হচ্ছি, ও আমার বাথরুমের বাইরে দাঁড়িয়ে আছে। মানে ওখানে কিন্তু ফ্যান নেই, আমি ফ্যান চালিয়ে বললাম যে তুই এখানে বস, ওখানে যাস না। দেখছি বাথরুম ঘুরে আমার বাথরুমের সামনে ওখানে বসে আছে। এখানে এসছি, এখানেও আমি ফ্যান চালাইনি, জাস্ট ড্রেসটা পরবো আর বেরোবো তো, তাই 1 মিনিটের জন্য 1-2 মিনিটের জন্য ফ্যান চালাইনি। সেম এখানে বসে আছে আমার পাশে, আর পুরো কাছে কাছে এত লেগে থাকে না মানে। আর যেই চলে গেলাম না, ও কি ভেবেছে বলতো, আমি তো আজকে হরিণঘাটে গেছিলাম, এবার এসে ভেবেছে এতক্ষণ গেছে আমার সাথে থাকবে। তারপর আমার যেহেতু আগে থেকে প্ল্যান ছিল, ক্যান্সেলও করতে পারিনি। আমি তোমাদের যেরকম বলছিলাম যে হতেও পারে নাও হতে পারে, এবার ফাইনালি হলো প্ল্যানটা। এবার ও ভেবেছে যে এতক্ষণ পর তো এসছে, ও বাবা এখন দেখো কথা বলছি তাও এখন পাশে পাশে এই যা বলছি এতক্ষণ পর তো এসছে, এখন নিশ্চয় আমার সাথেই থাকবে। এবার কাণ্ডটা হলো যেই দেখলো, এবার ও কি ভাবছে তো ওর পাশে বসে একটু আদর করবো, তাই জন্য আমি ড্রেস ট্রেস চেঞ্জ করছি। যেই দেখলো আমি ভালো জামা পরে আবার নিচে সিঁড়ি দিয়ে নামছি, এমনভাবে এক্সপ্রেশন দেয় না আমি ক্যাপচার করতে পারিনি, কোনো একদিন তোমাদেরকে দেখাবো। তো মায়া লাগে, আমি তাই জন্য তখন থেকে ভাবছি কখন আসবো। ট্রেনটাও লেট করলো, ওই ট্রেনটা তো মিস করলাম, পরের ট্রেনটা এতটা লেটে ছিল। যাই হোক, আর আসার সময় ভালো হলো, আসার সময় দিদির সাথে দেখা হয়ে গেলো, মানে আমার মাসির মেয়ে, মানে আমার কাজিন। সো দেখা হয়ে গেল, তো ওর সাথেই একসাথেই এলাম। এখন ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো। আর রাতে দাদা পাঠিয়ে দিয়েছিল শঙ্খর জন্য মাটন, আর আমি তো মাটন খাই না, শঙ্খ বললো আমার জন্য রুটি তরকারি নিয়ে আসবে, আর রুটি তরকারি আর মিষ্টি। আর এই ফুলটা কিনলাম কেন বলো তো, জাস্ট এমনি, তখন আবার যে অত ভালো করে বলতে পারিনি, because সবসময় ও আমার জন্য এত কিছু করে, রান্না করে দেয়, দেখো আমি পারি না, আর ওর সেটা নিয়ে মানে আমি সবাইকে সবসময় বলি ওর কোনো কমপ্লেন নেই যে করে দিই তোকে এই তুই তো কিছু, কোনো দিনও না, আজ অব্দি না। And he loves to do that really, মানে ও না এনজয় করে আমাকে বানিয়ে খাওয়ানো এই প্রসেসটাকে পুরো। আর কোনো কিছু বলে মানে আর না আমাকে বলতে হয় না, মানে আমারও মুখ দেখলে বোঝা যায় কি আমি কি চাই, মানে যেটা আমার এত ভালো লাগে না, মানে আমি বলি যে তুমি আমার মা, মানে সত্যি কথা, ও যেইভাবে আমার টেক কেয়ার করে না, মানে কিছু বলার বাইরে। তো এবার আমারও ইচ্ছা করে, এখনও তো আমি ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না, সব থেকে বড় কথা, বাট আমার সামর্থ্য যতটা কোলায় আমি ততটা ইচ্ছে করি যে ওকে কিছু গিফট করতে পারি, কিছু বিয়ের আগেও করতাম টুকটাক করে। সো আজকে তাই জন্য ভাবলাম ও সবসময় আমাকে স্পেশাল ফিল করে সবসময়, এগুলো তো দেখো মোর দ্যান স্পেশাল ফিল করানো না অ্যাকচুয়ালি। সো ভাবলাম যে আমিও নিয়ে আসি ওর জন্য। একদম আমি মাঝে মাঝে ওকে টুকটাক এরকম রোজ দিই। এবার আজকে একজন এরকম বুকেটা নিচ্ছিল, আমার এত ভালো লাগলো, আমি বললাম যে এরকম একটা বানিয়ে দাও। উনি অনেকটা বড় নিয়েছে, আমি অতটা বড় নিইনি, আমি ছোটো একদম অল্প বাজেটের মধ্যে নিয়েছি। বাট দেখি ও একটু সারপ্রাইজ দেবো, ওরও মনটা একটু খুশি হবে, জাস্ট এইটুকুর জন্য। মাঝে মাঝে একটু এইসব হলে না একটা রিলেশনশিপে আমার মনে হয় একটা স্পার্ক হয়, স্পার্ক আসে, আর একটু স্পেশাল ফিল। এটা একদম ভুল কথা যে একটা ছেলেকেই সবসময় একটা মেয়েকে স্পেশাল ফিল করাতে হয়, it's absolutely not like that. একটা মেয়েকেও করানো উচিত না।
সো এটাই। সো এখন অনেক রাত হয়ে গেছে, অনেক মানে বেশি না, ওই 10:30 মতো বাজে, 11টা মতো। অ্যান্ড বাইরে ভীষণ ঝড় আর বৃষ্টি হচ্ছে, টেরিফিক। অ্যান্ড ওয়েদারটা কালকে থেকে এত ঝড় বৃষ্টি হচ্ছে, এত ঠান্ডা। কালকে বৃষ্টি হয়নি অতটা, আজকে যতটা হচ্ছে।
হ্যাঁ, কালকে হাওয়া দিয়েছে।
হাওয়া দিয়েছে, প্রচণ্ড ঝড় উঠেছে। সো আমাদের ইনভার্টারটা প্রায় আমার বিয়ের 4-5 মাস পর থেকেই খারাপ হয়ে গেছে। ওটা ঠিক করাবো করাবো করাতে করাতে হওয়াই হচ্ছে না।
না, ওটা ঠিক হচ্ছে কিন্তু আবার খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক হচ্ছে, আবার খারাপ হয়ে যাচ্ছে। মানে কীরকম বলো তো, মাঝে মাঝে লাইট ইনভার্টার সাপোর্ট করছে, মাঝে মাঝে সাপোর্ট করছে না, মানে লোড নিতে পারছে না, এরকম হচ্ছে। বাট আজকে ভালো হয়েছে ইনভার্টারটা মানে খারাপ হয়ে, মানে আজকে কেন বলো তো, এই বৃষ্টির ওয়েদারে না এরকম লোডশেডিং, ওই মানে মোমবাতির আলো দিয়ে পুরো ঘরে একটা আলো থাকবে, একটা মানে আলাদাই ভাইবস মানে মনে হয়, মানে আলাদা। আমার তো এরকম ছোটোবেলাটা কেটেছে এরকমভাবে, তো আমার মনে হয় যে এইগুলোর মধ্যেই না আলাদা একটা অনুভূতি বা আলাদা একটা ভালো লাগা জড়িয়ে থাকে। বাইরে ভীষণ,
কি আলাদা কিক, আলাদা কিক পাওয়া যায়।
হ্যাঁ এক্স্যাক্টলি। সো মানে বাইরে ভীষণ মানে এখন বিদ্যুৎ চমকাচ্ছে। তো এখন আমি খাবো হচ্ছে রুটি আর তরকারি এনেছে শঙ্খ বাইরে থেকে, আর মাটন পাঠিয়েছিল দাদা। সো শঙ্খ রুটি আর মাটন খাবে, আর মিষ্টিও এনেছে। আমি বলেছিলাম মিষ্টি আনতে, এই যে মিষ্টি এনেছে। অ্যান্ড জেনি কি দিয়ে খাবে?
জেনি দই রুটি।
দই দিয়ে, দই আর রুটি। এখন বসে গেছি ডিনারে। এই যে এই ফ্লাওয়ারটা শঙ্খ সরায়নি, বলছে আজকে ক্যান্ডেল লাইট ডিনার টাইপসের হয়ে যাক। অ্যান্ড এই দরজাটা খুলে দিয়েছি, যা হাওয়া আসছে না বলো, দারুণ।
হ্যাঁ, সুন্দর লাগছে।
আমি এখানে লাড্ডু দিয়ে খাচ্ছি because একটা জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে যে তরকারিটা এনেছিল সেটা গন্ধ হয়ে গেছে, মানে যে দোকান থেকে এনেছিল, তাই না, দোকানদার কালকে গিয়ে বলবা।
হ্যাঁ,
কিন্তু ওই ব্যাপারটা হয় না, because আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম, because আমি না রুটির সাথে যেই তরকারিগুলো দেয় না দোকানে, সেগুলো আমি খুব পছন্দ করি, সেগুলো খুব ভালো খাই। সো আর আমি তো মাটন খাই না, তো আলু দিয়ে শঙ্খ বলে আলু দিয়ে খা। আর অনেক দিন আগে, এই অনেক দিন আগে না সরি, 2 দিন আগে আলুর দম ছিল, ওই ফ্রাইড রাইস দিয়ে যেটা খেয়েছিলাম, সো ওটা ছিল ফ্রিজে। তা আমি বললাম যেটা খেয়ে নি, শঙ্খ বললো যে গরম করে দে, আমি বললাম গরম করতে হবে না, আমি খেয়ে নিচ্ছি এটা দিয়ে। সো যাই হোক, আজকে পুরো sudden candle light ডিনারটা হয়ে গেল, ভাল লাগছে সত্যি কথা, because একটা সুন্দর অ্যাম্বিয়েন্স। আর মাঝে মাঝে কী বলতো, খুব সিম্পল সিম্পল জিনিসগুলো না খুব মানে খুব এক্স্যাক্টলি, এটা একদম ভুল কথা যে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসপত্রেরই বেশি ভ্যালু, একদম আমার কাছে তো একদমই না।
বেশি ভ্যালু হয়।
আমার কাছে ছোটো ছোটো এফোর্টস, ছোটো ছোটো মুহূর্ত, ছোটো ছোটো মোমেন্টস, আর দুজনের মানে কি বলবো ওটাকে, এই এটা সরাও, এই দেখো, দুজনের কি বলতো ওই হয় না হ্যাপিনেসটা, যেটা তোমাদের একদম দুজনে সেম ওই ব্যাপারটা, হ্যাপিনেসটা যেটা, সেটা আমার কাছে খুব ম্যাটার করে, আমার কাছে, শঙ্করের কাছে, দুজনের কাছেই।
হুম।
সো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe us the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। অ্যান্ড ফাইনালি ওয়েদারটা ঠান্ডা হয়েছে, যেটার জন্য everybody was waiting for so long. So finally, so যাই হোক, এরকম যাতে হয় না 5-6 দিন তো থাকে, এক সপ্তাহ যাতে থাকে ভাই, এত গরম পড়েছিল। সো what ever, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Bye, tata, good night.